আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষা আসরে আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছেন?
আহ আমরা তাহলে ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
নাবিয়্যিল উম্মি
নাবিল উম্মি
নাবিয়্যিল উম্মি
ওয়া আলা আলিহি
ওয়া আলা আলিহি
ওয়া
ওয়া সাল্লিমা তাসলিমা।
ওয়া সাল্লিমা তাসলিমা।
ওয়াসাল্লিমা তাসলিমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
মাশাআল্লাহ, আপনারা নামাজ পড়েছেন?
জি।
তাই? মাশাআল্লাহ।
জি।
আপনাদের যে পরীক্ষাটা হবে, হ্যাঁ,
হুম।
হ্যাঁ।
সেটা এই পৃষ্ঠা থেকে হবে। দেখতে পাচ্ছেন, প্রথম ফসলের পরীক্ষা। হুম, এখানে উল্টাপাল্টা হরফ দেওয়া আছে। আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশ হরফই আছে, কিন্তু ধারাবাহিকভাবে দেওয়া নাই। এতে করে বোঝা যাবে যে আপনাদেরটা মুখস্থ হয়েছে কিনা, হরফ উচ্চারণটা সঠিক হয়েছে কিনা। এই জন্য এই পৃষ্ঠা থেকে এই পরীক্ষাটা নেওয়া হবে। আপনারা সেইভাবে প্রস্তুতি নেন, হ্যাঁ।
যেহেতু আমাদের দ্বিতীয়বারের মতো শেষ হয়ে গেছে, ঠিক না? এখন আমাদের এখানে কথা যে আপনাদের স্কুলের পরীক্ষা চলাকালীন সময়ে আমরা আহ, আর আপনাদেরকে চাপ দিব না।
হ্যাঁ।
এভাবে আহ, পরীক্ষাটা আহ, হরফগুলো নিয়ে একটু নাড়াচাড়া করবো, ঠিক না?
জি।
আচ্ছা, তো এগুলো একদিন ইনশাল্লাহ করব। লাস্ট একদিন আপনাদের একবারে উনত্রিশটা হরফ পড়া দেওয়া থাকবে। হ্যাঁ, সেটা আজকে আর দিচ্ছি না। আজকে আপনাদের কালিমা পড়ানো হবে। কি পড়ানো হবে?
কালেমা পড়ানো হবে।
কালিমা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
জি।
কি দেখতে পাচ্ছেন?
জি। আদিয়ায়ে মাসনুনা।
জি, আপনাদের তো কালিমায়ে তৈয়বাটা পড়ানো হয়েছিল, তাই না?
হ্যাঁ। জি।
আচ্ছা, আমরা আরেকবার একটু কালিমায়ে তৈয়বাটা মাস করব, তারপরে আজকে কালিমায়ে তৈয়বার অর্থটা শিখব, ঠিক আছে?
জি।
তাহলে সবাই স্ক্রিন দিকে খেয়াল করেন আর দেখে দেখে পড়েন। কালিমায়ে তৈয়বা,
কালিমাই
লা ইলাহা,
লা ইলাহা
জোরে একসাথে এবং জোরে, হ্যাঁ, লা ইলাহা।
লা ইলাহা।
এই জায়গায় একটা খেয়াল করার বিষয় আছে, কি জানেন? আপনার স্ক্রিনের দিকে খেয়াল করতেছেন তো? এই দেখেন, এই যে যে চিহ্নটা, এটা তিন আলিফ টানের চিহ্ন।
জি।
কয় আলিফ টানের চিহ্ন?
তিন আলিফ।
তিন আলিফ টান দেওয়ার চিহ্ন। সবাই এই চিহ্নটাকে চিনে রাখেন। এটা কয় আলিফ টানের চিহ্ন?
তিন আলিফ।
চিকন একটা দাগ, বাঁকা দাগ, তাই না? এটা তিন আলিফ টানের চিহ্ন। চার আলিফ টানের চিহ্ন কোনটা দেখবেন?
জি। কোনটা?
এই দেখেন, স্ক্রিনে খেয়াল করেন, দেখতে পাচ্ছেন আপনারা? এইটা হচ্ছে চার আলিফ টানের চিহ্ন, একটু মোটা দাগ, এইভাবে যে এরকম।
হ্যাঁ।
এইটা আর ওইটার ভিতরে পার্থক্য আপনারা খেয়াল করছেন? এটা হচ্ছে চার আলিফ টানের চিহ্ন, এটা হচ্ছে তিন আলিফ টানের চিহ্ন। এই জিনিসটা সবসময় মনে রাখবেন, ওকে?
জি। জি।
আপনাদেরকে পরবর্তীতে অবশ্যই শেখানো হবে, তাও আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আগে থেকে বলে দিলাম। এবার দেখেন, খেয়াল করেন, তাহলে লামে তিন আলিফ টান আছে। লা ইলাহা বলেন।
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ইল্লাল্লাহু কিন্তু বলা যাবে না। সবাই একটু খেয়াল করেন আমি কি বলতেছি। হ্যাঁ, আমার আমরা কি করতে আসছি বলেন? আমি বারবার একই কথা বলি যে আমরা সবাই সহি শুদ্ধভাবে শিখতে আসছি। আমরা সবাই কিভাবে শিখতে আসছি বলেন?
শুদ্ধভাবে।
সহি শুদ্ধভাবে। সুতরাং একটু খেয়াল করেন। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আজকে কিন্তু আপনাদের একটা খুবই গুরুত্বপূর্ণ হোমওয়ার্ক দেওয়া হবে, এই জন্য সবাই পড়াটা ভালো করে পড়ে নেন। আপনাদের ভিডিও হোমওয়ার্ক দেওয়া লাগবে আজকে। কি হোমওয়ার্ক দেওয়া লাগবে? ভিডিও পড়ানো শেষে আপনাদেরকে বুঝিয়ে দেবো, এই জন্য সবাই খেয়াল করে পড়েন।
ভিডিও হোমওয়ার্ক
আরেকবার, কালিমাই তয়্যিবা
কালিমাই
লা ইলাহা
লা ইলাহা।
তাহলে লা ইলাহা ডাইরেক্ট এভাবে বললে হবে না, কিন্তু সুন্দর করে বলতে হবে লামে তিন আলিফ টান দিয়ে। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 মুহাম্মাদুর
মুহাম্মাদুর
মাশাআল্লাহ, দেখছেন এই জায়গায় একটু গুণনা করতে হবে। মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
খুবই খেয়াল করে শুনতে হবে, খুবই খেয়াল করতে হবে। রাসূলুল্লাহ বলা যাবে না, রাসূলুল্লাহ বলা যাবে না। র জবর র হবে, র জবর কি হবে? র, রা বলা যাবে না, ঠিক আছে? তাহলে রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
প্রতিটা বিষয় খুব খেয়াল করতে হবে, হ্যাঁ। যখন আপনারা সাধারণ মানুষের পড়বেন, সাধারণ মানুষের সামনে, তারা কিন্তু কি করবে, মনে করবে যে হচ্ছে। কিন্তু যখন আপনারা কোনো হাফেজ সাহেবের সামনে পড়বেন, কোনো হুজুরের সামনে পড়বেন, তখন যদি এটা সুন্দর সহি শুদ্ধ না হয় তাহলে তারা কি বলবে? আপনাদের ভুল হচ্ছে, ঠিক না? এই কথা বলবে না?
হ্যাঁ।
জি।
জি।
লা ইলাহা
লা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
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 মুহাম্মাদ
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূল।
রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। এখন একজন পড়ে শোনাবে, কে পড়ে শোনাবে? রাফি পড়ে শোনাবেন। আচ্ছা, রাফি আগে বলছে, তাহলে রাফি বলেন তো সুন্দর করে দেখি।
কালিমাই তয়্যিবাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাস- রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এবার জাইন বলেন তো।
কালেমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, দুইজনেরটাই অনেক সুন্দর হয়েছে। এখন আমরা কালিমায় তৈয়বার অর্থ শিখবো। কালিমায় তৈয়বার
অর্থ
শিখবো। আচ্ছা, সাইম সাকিন একটু সমস্যা হয়েছে, সাইম সাকিন আমাকে ফোন দিয়েছে, আজকে ক্লাসে যুক্ত হতে পারবে না। আর হুমায়রা কয়েকদিন যাবত ক্লাসে আসতেছে না, কেন আসতেছে না আমি জানি না, ফোন দিলেও ধরতেছে না। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা নিয়মিত ক্লাসটা করবেন, ঠিক আছে?
জি।
এই যে আপনারা নিয়মিত বলেন,
ভাইয়া, শোনা যাচ্ছে না,
কেন শোনা যাচ্ছে না?
কম শোনা যাচ্ছে একদম।
সাউন্ডটা বাড়ায় নেন।
বাড়ানো আছে।
প্রথম থেকে কি কম শোনা যাচ্ছিল?
না।
তাহলে কোনো কল আসছে আপনার ফোনে নাকি?
হ্যাঁ।
তাহলে লিভ নিয়ে জয়েন করেন।
কি একটা সমস্যা, ফোন আসলে আর শোনা যায় না নাকি? যায় না আরেক,
আমাদের তো হয়।
যায় না, আপনি এটা একটু আরেকবার বলেন ও আসতে আসতে।
কালেমায়
এখন তাহলে কালিমায় তৈবা জাইনের যে সমস্যাটা হচ্ছে, রাসূলুল্লাহ বলে ফেলতেছে, তাই না? তাহলে কি করতে হবে? রা বলা যাবে না, রাসূলুল্লাহ বলতে হবে। আমরা আরেকবার একটু মাস করব, তারপর কালিমা তৈবার অর্থ শিখবো। কালিমাই তৈবা,
কালিমাই তাইবা।
কালিমায়
লা ইলাহা,
লা
লা ইলাহা
লা ইলাহা
ইলাহা লা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
মুহাম্মাদ
রাসূলুল্লাহ।
রাসূল
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ বলতেছেন কেন? রাসূলুল্লাহ।
রাসূল
রাসূলুল্লাহ।
আসলে আমাদের প্রথম থেকেই দেখছেন আপনারা অনেক, তারপরে অনেক বড় হয়ে গিয়েছেন। আরো আমাদের শিশুকাল থেকে এগুলো শেখা দরকার, যাতে করে সমস্যা না হয়। যেরকম দেখেন রাফি হ্যাঁ হ্যাঁ বলতে বলতে ওর হ্যাঁটাই হয়ে গেছে, ও আর জি বলতে পারে না। পারবে, এখন থেকে আবার প্র্যাকটিস করতে হবে প্রতিদিন বকাবকি করার পরে বলতে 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 ওর এক সময় জি বলাটা অভ্যাস হয়ে যাবে। আপনারা অবশ্যই কালিমা তৈয়বা আগেও শিখছেন আপনার আব্বু আম্মুর কাছে, তো সেখানে হয়েছে কি, রাসূলুল্লাহ বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। কিন্তু আসলে কেমন হবে? রাসূলুল্লাহ কি হবে?
রাসূল
রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। কালিমাই তৈবার অর্থ
কালিমাই বার অর্থ
কালেমায় অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই।
আর
আর কোন মাবুদ নাই।
তাহলে কি বললাম? লা ইলাহা ইল্লাল্লাহু, এইটুকের অর্থ কি?
আল্লাহ
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আর কোনো মাবুদ আছে?
না।
আমাদের রব কে?
আল্লাহ।
আল্লাহ।
আমাদের রব কয়জন?
একজন।
একজন। তার নাম কি? আল্লাহ তাআলা। তার নাম কি?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ তাআলা ছাড়া আর কোনো
আল্লাহ মাবুদ না।
মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ কি দাঁড়াচ্ছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। বলেন হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
হযরত
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ
সুন্দর করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি
বলেন কি হলো বলেন?
কি বললেন শোনা গেল না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার রাসূল,
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ
আচ্ছা, তাহলে এই কালিমা তৈয়বার অর্থটা কি বলতে পারবেন? শুধু রাফি পারবে, জাহিন পারবেন না? আচ্ছা, আরেকবার বলে দিচ্ছি, খেয়াল করেন, হাত নামান। কালিমাই তৈয়বার অর্থ
কালিমায়ে তয়্যিবার
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মা
একদম সহজ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। বলেন
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আল্লাহ তাআলা আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার রাসূল।
এবার বলতে পারবেন যাই?
রাফি বলেন তো। জাইন জানেন?
আল্লাহ তা আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা না তো, আমি তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছি? হ্যাঁ, এটা সুন্দর করে বলেন, সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
জাইন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খেয়াল করে সবাই একসাথে জোরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, এবার কালিমা তৈয়বার অর্থটা আবার শুরু থেকে সুন্দর করে বলেন।
আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নাই।
আল্লাহ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
রাসূল।
এবার বলেন জাইন।
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমি রাফিকে পড়াচ্ছিলাম আপনি পড়তেছিলেন না কেন? তাহলে বলেন, আপনি যে এটা পারেন না তাহলে পড়বেন না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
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 আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
আবার বলেন, যাইন শুরু থেকে বলেন কালিমা তৈয়বার অর্থ।
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার।
রাসূল।
আবার বলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন
আল্লাহ তাআলার
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার রাসূল।
একটা সুন্দর করে বলা যাচ্ছে না? শুরু থেকে বলতে বলেছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে বলেন। হযরত মুহাম্মদ
সাল্লাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
এখন আপনাদের যেটা পড়া থাকবে বা হচ্ছে হোমওয়ার্ক করে দেবেন যেটা, হ্যাঁ, এখনই ক্লাস শেষ হয়ে যাবে তারপর পরই আপনারা ভিডিও রেকর্ডিং করে দিবেন আগের মতোই। প্রথমে সালাম দিবেন, দিয়ে বলবেন কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা বলে ভিডিও অফ করে দেবেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এখনই পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
ওই যে নাম্বার দেওয়া ওইটাই, ওই যেখানে হোমওয়ার্ক পাঠাতাম।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই। আপনি ফোনটা এভাবেও ধরতে পারেন, বা আপনার কাছে কেউ যদি থাকে তারে বলতে পারেন যে আমার একটা ভিডিও করে দাও, ঠিক আছে?
এটা কঠিন কিছু না, একটু সুন্দর করে আমাদেরকে এটা পাঠিয়ে দেবেন।
ঠিক আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকেন তাহলে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আবার আগামীকাল দেখা হবে। সবাই নিয়মিত নামাজ পড়বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাইন,
আলাইকুম।
সিয়ামকে বলেন জয়েন করতে, আমি ওকে লিংক দিচ্ছি।
ঠিক আছে।